আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে অনেক বৃষ্টি হইতেছে সকাল থেকে। তো এই বৃষ্টির কারণে এখানে আমাদের যে টাঙ্গাইল থেকে গারো বাজারের যে রাস্তাটা, এখানে রাস্তার অবশ্য কাজ চলতেছে দুই সাইড দিয়ে। তো সেইখানে বৃষ্টির কারণে গাড়িগুড়ি চলতে পারতেছে না, অনেক স্লিপ হয়ে গেছে আর কি। তো দেখেন আজকে একটি ট্রাক, যানবাহন ট্রাক আসার সময় এই নিচে পড়ে যায়। তো ট্রাকটি অনেকটাই ই হয়ে গেছে আর কি। তো ট্রাকটি ওঠানো সকাল থেকে ওঠানোর চেষ্টা করতেছে, উঠাতে পারে নাই। এখন একটি বেকু গাড়ি, যার নাম এক্সাভেটার, এক্সাভেটার আনছে, আনার পরে এখানে ওঠানোর জন্য চেষ্টা করতেছে। তো বৃষ্টিতে ভিজে ভিজে শ্রমিক কাজ করতেছে যারা ট্রাকের এখানে সাথে আছে। তো দেখেন অনেক কষ্টে আর কি হইতেছে। এখানে আমাদের কন্ট্রাক্টর রাজ্জাক ভাই এর সাথে আছে, রাজ্জাক ভাই এর সাথে আছে অবশ্যই উনি কন্ট্রাক্টর। আর দেখেন কিছু পোলাপানেরা তামসা দেখতেছে এখানে কি হয়েছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, ট্রাকটা আরও বেশি করে উল্টে গেছিলো, কিন্তু বেকুটা আসার কারণে মনে হয় একটু সুবিধা হইতেছে। বেকু ছাড়া তো আজকে ওঠানো সম্ভব হবে না। তো আসলে অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি, বৃষ্টিতে ভিজে ভিজে, চারপাশে বৃষ্টি অনেক, আর অনেক দেখেন কাদা লেগে গেছে। তো আপনারা আসলে আমি ডিম কিনতে গেছিলাম, ডিম কিনে আসার সময়ই এই দেখলাম এই অবস্থা। তো আসলেও আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আর একটু করে লাইক, একটু করে কমেন্ট করবেন। আসলে ভিডিও বানাতে অনেকটাই কষ্ট হয়, কিন্তু তারপরেও একটু আনন্দ আর একটু খবর নিউজ দেওয়ার জন্য। এটা এটা আমাদের টাঙ্গাইল থেকে গারো বাজার যে রাস্তাটা, এই রাস্তা আমাদের কালিহাতী থানায় বলধী গ্রামের যে জায়গাটা, এটা হচ্ছে একটা কাউসারের দোকান পাড় বলে নাম, চেয়ারম্যান বাড়ির সাথে এখানে এই ঘটনা ঘটছে। তো আমি যদিও আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি। দেখেন বেকো দিয়ে কীভাবে ট্রাকের চাকার নিচে যে ই থাকে ওইখানে রশি বাঁধিছে, রশি বাঁধে বেকো দিয়ে উঠাবে, উঠাইতেছে, উঠাই ধীরে ধীরে বেকো এবং ট্রাক দুইটাই পিছিয়ে করতেছে। পিছিয়ে করার পরে এখানে যখন ওই উঁচু জায়গা, দেখেন এটা আমাদের গ্রাম, তো উঁচু জায়গায় এখানে ট্রাকটা যখন সম্পূর্ণ নিরাপদ জায়গা উঠবে তখন আর কি ট্রাকটা চালিয়ে আসবে। অনেক অনেক পরিশ্রম হইতেছে, কয়েকজন লোক এখানে ট্রাকটা ওঠানোর চেষ্টা করতেছে আর কি। আর আসলেও আমাদের উচিত যে বৃষ্টি যখন হয় তখন আমাদের গাড়ি অনেক সাবধানে চালানো উচিত। আসলে যেভাবে না সেভাবে যদি গাড়ি চালায় আমাদের বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। আজকের এখানেও কিন্তু বড় ধরনের কোনো কিছু হতে পারতো, কিন্তু আসলেও ভাগ্য ভালো, কেননা অল্পতেই কিছু মানে হয়নি, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শুধু গাড়িটাই নিচে পড়ে গেছে আর কি। তো এই দুই পাশ দিয়ে মাটি খোঁড়া হচ্ছে, রাস্তার কাজ চলতেছে, যার কারণে এরকম। তো যেহেতু এরকম হয়েছে আর তার মধ্যে বৃষ্টি, তো সেই ক্ষেত্রে তো একটু একটু আস্তে সামা মানে ধীরে ধীরে চালাতে হবে, এটা তো সবাই জানে, তাই না?
সো এখানে আমরা সবাই যখন আমরা গাড়ি গাড়ি রাস্তায় বের গাড়ি নিয়ে রাস্তায় বের হই, আমাদের উচিত চারপাশে দেখে শুনে তারপর গাড়ি চালানো। আর আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এখানে বেকু দিয়ে ওঠানোর চেষ্টা করতেছে আর কি, আর উঠে যাবে সমস্যা নেই, ট্রাই করতেছে, দেখা যাক কি হয়। এখন রশি লাগানোর চেষ্টা করতেছে, ওই রশি এভাবে বাঁধবে, বাঁধার পরে বেকু গাড়িটা একটু উঁচা উঁচা করলে ট্রাকটা আসলে ট্রাকের একটা ট্রাক কিন্তু কম ওজন না, ট্রাকটা কিন্তু অনেক ওজন। আর বেকু এটা হচ্ছে ফোর গাড়ি, ফোর গাড়ি বেকু, এটা ফোর গাড়ি, ফোর। তো এই বেকু দিয়েই দেখবেন উঠিয়ে ফেলবে। সারাদিন বৃষ্টি, যার কারণে অনেকটাই দেখেন এখন টানবে। আল্লাহ, আপনারা সবাই দোয়া করেন আপনারা সবাই যেন গাড়িটা ঠিক মতো উঠতে পারে, কারণ গাড়িটা কিন্তু রাস্তা বন্ধ হয়ে গেছে। একটা গাড়ি এখানে যখনই ই হয়ে যায় তারপর কিন্তু রাস্তা চলাচল বন্ধ। একটা একটা ট্রাক, একটা বেকু দুইটাই এখানে আছে, তো রাস্তা পুরো রাস্তাটাই বন্ধ হয়ে গেছে। তো সো এখানে আপনারা মানে ই করবেন যে যাতে করে ওরা মানে মানে উঠতে পারে সহি সালামতে, কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়। আমরা দেখি কি হয়। এখানে অনেক লোকজন মোটামুটি দেখতেছে, আর বৃষ্টির কারণে হয়তো লোকজন হয় নাই, আসলে মাটি দিলেও থাকতেছে না। এখন ওঠানোর চেষ্টা চলছে সম্পূর্ণ। আসলো এই জীবনে যারা আমি একেবারে হারালাম। হ্যাঁ, দেখা যাক, এই তো উঠিয়ে ফেলছে প্রায়। দেখেন পিছনের চাকা কিন্তু উঠে ফেলছে, তো এখন শুধু সামনের চাকাটা বাকি আছে, ওটাও সম্পূর্ণ কাজটা হয়ে যাবে। এখন হয়ে শেষ। এখন দেখেন উঠে ফেলছে আর কি, পুরোটাই পুরো গাড়িটাই এখন পুরো রাস্তার উপর আছে, এখন কোনো ই নাই, নিশ্চিত এখন নিশ্চিত হতে পারছে আর কি। এখন সামনে চালিয়ে চালিয়ে যেতে পারবে, এখন আর কোনো বিপদ মানে সম্পূর্ণ বিপদ মুক্ত হয়ে গেছে আর কি। এখানে আসলে ড্রাইভার, বেকুর ড্রাইভারটা অনেক চালাক ছিল, বেকুর ড্রাইভারটা অনেক চালাক। আর দেখেন কি সুন্দরভাবে গাড়িটা এখন নিরাপদ জায়গায় নিয়ে এসছে।
একটা বড় গাড়ি, তারপরেও তো আসলে বেকুর ড্রাইভারকে ধন্যবাদ না দিলেও নয় যে এই দেখেন উনি বেকুর ড্রাইভার, ওনাকে আসলে ধন্যবাদ দেওয়া উচিত। আমি এখন সামনে থেকে একটু দেখাবো। এই এই গাড়িটা পড়ে গেছিলো এখানে। আর এই গাড়িটা আসলে অনেক বড় একটা গাড়ি, যানবাহন ট্রাক, ডিস্ট্রিক্ট ট্রাক যাকে বলে, সে এই গাড়িটাই পড়ে গেছিলো। আর এই গাড়িটা এখন সম্পূর্ণ নিরাপদ আছেন। তো আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।